সো হ্যালো গাইজ, আমরা কিন্তু আজকে একটা নতুন একটা ভিডিও খেলতে যাচ্ছি। ও শিট, সরি গাইজ, এটা হলো ভিডিও আর কি, ভিডিও মানে ভিডিও না গাইজ আর কি, গেম। সরি গাইজ, ভুল হয়ে গেছে আমাদের। তো গাইজ এসব হেল্প মি টেল্প মি বাদ দিয়ে যদি আমরা আমাদের এই রাজকুমারীর কাছে আসি তাহলে আমরা দেখতে পাই, এই কিরে ভাই খেদাই দিল কে? আর যাই হোক, আমরা যদি এই রাজকুমারীর এই আর কি যে ইটা আছে যে ওই মানে আর কি,
A few moments later.
তো গাইজ এত কিছু মানে আর কি আমরা বলতে চাচ্ছি না, মানে আর কি এটা একটা ইনভেনশন যেটার দ্বারা আর কি মানুষকে মানে মানুষ থেকে কুমড়াতে পরিণত করা যায়। তো গাইজ এখন আমাদের কাজ হচ্ছে আর কি বরাবরের মতো আর কি, এইখানে মেবি গেমটা আমি আপাতত বুঝতেছি না যে গেমে কী করতে হবে। হ্যাঁ হ্যালো হ্যালো, আচ্ছা আমরা নাম্বার 4-এ জিজ্ঞাসা যে সে কী বলে আগে শুনি। হ্যালো হ্যালো নাম্বার 4।
হ্যাঁ কোন হালার পুতলে তুই? এই খারা কোন হালার পুত তুই আমার দেখোস গেলে ভাই?
এই নাও শালাপুত মরছে, তোর কণ্ঠ এরকম করে, এই একদম বিশ্রী কণ্ঠ, ছি। তোর তো আর থইলে তো আমি তো বিন্দে দিতাম এনে, আবার পাশে আইসস, আবার ঘুষাঘুষি করস, ছি লজ্জা করে না তোর, তোর কণ্ঠ এরকম করে।
এ ভাই আমার এমন কণ্ঠ তো তোর কি ভাই? তুই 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 আমার ডাকলি কেন তাই বল, তুই আমার কেন ডাকলি লে শালার পুত রোহিঙ্গা?
আচ্ছা ভাই বুঝছি, বুঝছো তোর কণ্ঠ ন্যাচারালি এরকম, যাই হোক। আর এখন আর কি মানে আচ্ছা এই যে ম্যাচটা বানাইছে, হ্যাঁ এই যে তোর মনে কর আমরা একটা স্কুলের ভিতরে আইছি, আসার পরে তুই এই যে অনেকক্ষণ ধরে গোলাগুলি করতেছিস, যাই হোক মানে মানে আমার আর কি একদম বিশ্রী বিগ হাউস গেমটা লাগতেছে আমার মতে আর কি। তোর মতে গেমটা কিরকম লাগতেছে? আমার তো এই যে একটু পর পর থামাই দিতেছে, প্রচুর পরিমাণে বিরক্ত হইতেছি। তোর কিরকম লাগতেছে? আমি তো গেরের একটা কিক দিয়ে আনতে বাই করে দিতাম, ছি ফালতু গেম।
না ভাই আমার মতে তো গেমটা অনেক ভালো লাগতেছে আমার, তোর কিরকম লাগতেছ তুই ভালো জানিস। আমার তো এই গেমের কিছু আগামাতা বুঝতিস নে, তাও সবকিছু বুঝতে পারতিস একটু একটু। তুই বুঝতে পারতেছিস শালার পুত?
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা রকি বুঝছোস সব কিছু ঠিক আছে, তুই লাস্টে শুধু শালার পুত কইতেছিস কে লিগা? আমি তো বুঝলাম না। তোর সাতক্ষীরার লোক ঠিক আছে, কিন্তু তোকে এরকম শালার পুত তারপরে বাড়া এগুলো তোরা একটু বেশি ইউজ করছ আমি যতটুকু জানি। ওই যে তোর একটা ডায়লগ ছিল না যে দাঁড়া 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 আমি কই, তুই কইস না। হ্যাঁ
ভাই তোমার আর বলতে হবে না, আমি বলতেছি দেখো। হ্যাঁ বাড়া বাড়া করিস নে বাড়া, এটা ভদ্রলোকের বাড়ি বাড়া, এখানে সব বাড়া থাকে বাড়া। তুই এখানে আসছিস কেন রে বাড়া? তোর গেম ভাল লাগে না বাড়া, তুই আসবি না বাড়া।
তার মানে কি তুই কইতে চাইতেছিস যে মানে প্রত্যেকটা ওয়ার্ডের পরেই বাড়া থাকবো? কিরকম না এটা? মনে কর আমি যদি কই যে রাজ্জাক বাড়া, তারপরে তুই বাড়া, তুই বাড়া কি ভাত খাইছস বাড়া, এটা কইলে কি মানাইবো? ছি।
এ ভাই, তুই কি আমার অপমান করতেছিস? হ্যাঁ বল, তুই কি আমার কি অপমান করতেছিস? তোর একটু লজ্জা করে না তুই তোর ভাইকে নিয়ে এসে অপমান করতেছিস?
আচ্ছা রাজ্জাক, তুই এগুলো বাদ দে বুঝছস। আমি একটা কথা কই তোরে, হ্যাঁ, তোর ওই গার্লফ্রেন্ডের কি অবস্থা রে? নাম জানি কি ছিল, সোমাইয়া, আর কি অবস্থা?
বুঝছো ভাইয়া, ওই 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 সুমাইয়া আমার সাথে ধোকা দিয়েছে, আমার ধোকা দিয়েছে বুঝছো। তুমি থাকতেই আমি বলিলাম যে ভাইয়া এই ছেলেটার সাথে আমি প্রেম করব, আর তুমি বলিলে যে হ্যাঁ প্রেম করো। দেখিস এখন তো সেরি আমার ঠিক বাস দিয়ে চলে গেল, আর তুমি এখন মজা নিচ্ছ। হ্যাঁ মজা নিচ্ছ।
আরে ভাইয়া রে, আমি তো মনে করছিলাম ছেলেটা অনেক ভালো রে, কিন্তু তোর সাথে যে এরকম একটা বেইমানি করবো, তোর পাশার ভিতরে যে এরকম করে বাসটা দিব, আমি তো ভাইয়া রে বুঝতে পারি নাই রে। সরি রে, মাফ করে দিস. মিয়াও।
না ভাইয়া, তুমি আমার মনটা খারাপ করে দিলে, তুমি আমার সাথে আর কথা বলবো না। তুমি এত কথা বাদ দে, তুমি কেন এই সুমাইয়ের কথা বললে যে এই মেয়ে আমার এত ক্ষতি, এত বড় একটা ক্ষতি করে ফেললো, আমার প্যান্ট ট্যান্ট পর্যন্ত খুলে নিল। C C C. তুমি জানো এইসব কথা আমি লজ্জায় কারোর সাথে বলতে পারিনি, শুধু তুমি ভাই, তুমি সবকিছু জানো, এর জন্য তোমার সাথে বললাম। তুমি আবার কারোর সাথে বললো না জান। আর ভিডিও টিডিও করতে চাও না তুমি?
আরে না রে, কি এর ভিডিও টিডিও করবো বেটা, এখন তো বেটা পড়ালেখা জ্বালায় বাঁচতেছি না। রেজাল্ট টেজাল্ট মোটামুটি ভালো হয়েছে বুঝছস, যাই হোক। আর এখন কি সময়ের সাথে কি তোর কি কথাটা তো হয় নাকি, এটা ক, দেখা টেখা হয় স্কুলে যাওয়ার সময়? আমি তো যতটুকু মনে করি একই স্কুলে যেহেতু পড়স, দেখা প্রত্যেক দিনই হয়। আর ওর বিষয়ে কিছু কাহিনী তোর বলার ছিল আমার বুঝছোস। আমি একদিন দেখছি যে মানে স্টোরি দিছিল আর কোনো একটা পোলার হাত ধইরা, অবশ্য তোর হাত না ওটা, তোর হাত আমি চিনি বুঝছ নাই।
बड़ा हरामी हो बेटा।
কি বললি ভাইয়া স্টোরি? আমি তো ভাইয়া অনেকদিন হয়ে গেছে আমি এখনো ফেসবুক টেসবুক চালাইনি, স্টোরি টেস্টোরি চেক দিইনি। আর ওই ওই সেমি আমার আর মেসেজও দেয় না ভাইয়া, জানো ব্রেকআপের পরেতে ওই এত বড় খারাপ, ও মেসেজও দেয় না এখন আর। এই যে তুমি বললে তাই জানলাম। দাঁড়াও আমি একটু দেখতিস যে মেয়ে এত বার বেরিয়েছ, ওর আমি দেখতিস, দাঁড়াও। ও আমার প্যান্ট খুলে না, আমি ওর
ও তোর প্যান খুলছিল তো কি হয়েছে, এখন তুই কি করবি কইলি?
না ভাইয়া মানে আর কি আমি ওর বুঝাও ওর বাপের সাথে নালিশ করবো বুঝাও, তাহলে দেখবা ও আর কারোর সাথে মেসেজ করবে না, হাত ধরবে না বুঝাও, শুধু আমার সাথে।
আমি খালি এটাই চিন্তা করতেছি বুঝছোস, যে মাইয়া তোর প্যান খুলে লেলো, হায় হায়, সি সি সি।
না ভাইয়া, মেয়ে প্যান খুলবে কেন? প্যান খুললে তো ওর ভাই প্যান খুলে আমার পাশার ভিতরে এমন বাড়ি দিলো বাবা, এখনো পর্যন্ত জ্বলে জানো।